হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে বসিয়েছি। একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কিছুই করছি না, একটু পরে কাজগুলো শুরু করব, টিফিনও করব। এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা প্রায় 9টা 10-এর ঘরে। আর সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, শসা, ছোলা, লঙ্কা, পেঁয়াজ খাওয়া হলো। এরপর গল্প করতে করতে বিছানাটা ঝেড়ে দিচ্ছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে বিছানাটা ঝাড়ছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি। কাজটা এখন অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে কাজটা করছি। কাজটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজটা করছি। বিছানাটা ঝাড়া শেষ হলে কাজটা শেষ হবে। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 9টা 10 বাজে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি, দেখাচ্ছি। কিছুই যাচ্ছে না বন্ধুরা। এখন সাইকেল যাচ্ছে আর মোটর সাইকেল, আর কিছুই যাচ্ছে না। সাইকেল যাচ্ছে, আর কিছুই যাচ্ছে না এখন বন্ধুরা। এখনকার মতো শেষ করলাম। মা কি করতেছ?
মুড়ি খাওয়াবে, ওই যে জোগাড়ছে। বাবা কেচ্ছে হাত মুছতিছ? বাবা কি দিয়ে খাওয়া হবে?
হাত দিয়ে।
ও। এখনকার মতো শেষ করলাম।
গল্প করতে করতে জেঠু কাজ করছে দেখাচ্ছি। তোমাদের জেঠু আছে কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর জেঠু কাজ করে কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা এখনও বাকি আছে। জেঠু কাজ সেরে চলে যাচ্ছে। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে দেখাচ্ছি। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। তুলসী মঞ্চ ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতে আমার দাদা, বাবা, মা সবাই করে, আমি করি না। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু বাকি বললেই চলে। তোমরা এই কাজটা করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে কলার চচ্চড়ি, মাছের ঝাল আর কুঁদলি ভাজা। তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের দুপুরে রান্নাটা দেখাচ্ছি। তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু কমেন্ট করে প্লিজ কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি।
দেখানোটা আর একটু বাকি বললেই চলে, এইমাত্র শেষ করলাম বন্ধুরা। দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নিব। Good evening. আমি আমার নিজের জামা কাপড় গুছিয়ে রাখছি আর তারপর বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি। তোমরা সন্ধ্যায় এই কাজগুলো করতে হয় কিনা তোমাদের একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কাজটা এখনও অনেক বাকি। গল্প করতে করতে কাজ করছি। কাজটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজটা করছি। কাজটা আর একটু বাকি বললেই চলে। কাজটা প্রায় আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজটা করছি। এই কাজটা শেষ হলে কাজটা শেষ হবে। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। মা তেল করার জন্য নারকেল কাটছে। দেখো নারকেল কাটছে তেল করার জন্য। আমাদের নারকেল তেল মাখা হয়, তাই নারকেল তেল করার জন্য নারকেল কাটা চলছে, মা করছে। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবে। গল্প করতে করতে দেখাচ্ছি।
আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, টাটা।